পূর্ব বর্ধমান জেলার সর্বপ্রথম সঙ্গীতশিল্পী হিসেবে স্বীকৃতি পেলেন মন্তেশ্বর গ্রামের মন্তেশ্বর থানার বাসিন্দা বাবুল প্রামাণিক। এই সঙ্গীতশিল্পীর সঙ্গীত প্রতিভা সারা বর্ধমান জেলা, নদিয়া ডিস্ট্রিক্ট এবং বীরভূম ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্ত ছড়িয়ে পড়েছে। সম্প্রতি নাদনঘাট থানা এলাকায় ইসলামপুর গ্রামে রাজ্য সরকারের এক মেলায় চোখ ধাঁধানো মিউজিক শো করে প্রচুর সুনামের অধিকারী হয়েছেন এই সঙ্গীতশিল্পী। আগামী দিনে পূর্ব বর্ধমানের মধ্যে বিশিষ্ট সঙ্গীতশিল্পী হিসেবে নাম অধিকার করতে চলেছেন এই মন্তেশ্বর গ্রামের জোকারিপাড়ার বাসিন্দা বাবুল প্রামাণিক। সঙ্গীতশিল্পী বাবুল প্রামাণিকের প্রতিভা এবং শিক্ষার দাপট যেন চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই সঙ্গীত শিল্পীর চাহিদা মানুষের কাছে বাড়তে শুরু করায় দিকে দিকে নামও ছড়িয়ে পড়েছে এই সঙ্গীত শিল্পী বাবুল প্রামাণিকের।
আজ চতুর্থ বর্ষ পদার্পণ করলো। সরকারি পারমিশন প্রাপ্ত এবং বিএসপিজি পারমিশন প্রাপ্ত হয়েছে, অর্থাৎ বিএসপিজি বলতে ফিল্ম ইন্ডাস্ট্রি স্ট্যাম্প এই দলের পিছনে পড়ে গেছে। এই অর্কেস্ট্রা দল কেবলমাত্র সারা বাংলায় খাটে তাই নয়, পশ্চিমবঙ্গের বাইরে পর্যন্ত আমরা এই দল নিয়ে সঙ্গীতানুষ্ঠান করে।